নমস্কার বন্দর আজকে কুমড়োর আর একটা নিরামিষ রান্না নিয়ে তোমাদের কাছে চলে আসলাম নামে আমি হাফ কুমড়ো নিয়েছি কুমড়োটা তোমরা কম বেশি করে নিতে পারো প্রথমে কুমড়োটা কেটে নেবো আর দেখো কুমড়োর পেছনে হলুদ হলুদ ছোকা এই ছোকাগুলো কিন্তু ফেলে দেবো যদি কচি কুমড়ো হতো তাহলে কুমড়োর এই ছোকাগুলো আমি রেখে দিতাম এখানে একটা বটি নিয়েছে আমি বঠি দিয়ে কাটবো তোমরা তোমাদের সুবিধা মতো কিন্তু কেটে নিতে পারো আর কচি কুমড়ো হলে ছোকাটা ফেলতাম না কুমড়োটা কিন্তু এইভাবে ছোকাটা পরিষ্কার করে নিতে হবে আর কুমড়োর উপরের অংশটা দেখো উপরে দিয়ে যে বিষটা আছে বিষটা আমি পরিষ্কার করে নেব খুব সহজেই তোমাদের সাথে রান্নাটা শেয়ার করব। এইভাবে আমি প্রথমে কুমড়োগুলো কেটে নিচ্ছি এখানে কথা বলতে বলতে সব কুমড়োগুলো কেটে নিয়েছি এবার কুমড়োগুলো এরকম ডুমু ডুমু করে কাটবো খুব বেশি ছোট করে কাটবো না কিন্তু একটু বড় বড় করে কাটবো আর ছোট কাটলে কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে এইভাবে বড় বড় কাটলে কিন্তু কুমড়োটা একটুও গলবে না এখানে কথা বলতে বলতে কুমড়োটা কাটা হয়ে গিয়েছে এবার কুমড়োটা আমি ধুয়ে নিয়ে আসবো এবার মূল রান্নায় চলে আসলাম এদিকে কড়াই বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে দুই চামচ সর্ষের তেল দিলাম তেলটা গরম হয়ে গিয়েছে এখানে ধুয়ে রাখা কুমড়োগুলো নিয়ে নিলাম এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি প্রয়োজন মানে চামচের এক চামচ হলুদ নিয়েছি এখন হলুদ ও লবণটা কুমড়োর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো আর মিডিয়াম টু হাই আগুনে কিন্তু কুমড়োটা ভাজতে হবে মিডিয়াম আগুনে কুমড়োটা ভাজলে কিন্তু একদম গলে যাবে এখানে হলুদ ও লবণটা মেশানো হয়ে গিয়েছে এখন ঢাকা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট কুমড়োটা লাল করে ভেজে নেব এর মধ্যে একটা মশলা রেডি করে নিই এখানে একটা বাটি নিয়ে নিলাম এবার এর মধ্যে আমি এক চামচ জিরে নিয়েছি যতটা জিরে নিলাম তার হাফ ধনিয়ার গুঁড়ো নিলাম অবশ্য কিন্তু তোমরা মাপটা মনে রাখবে যে কোনো রান্নায় কিন্তু জিরে ধনিয়ার গুঁড়ো সমান নিলে তাহলে ধনের গন্ধটা বেড়াবে এবার সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম এটা কিন্তু ঝালের জন্য না শুধুমাত্র কালারের জন্য নিয়েছি ইচ্ছে করলে তোমরা এই লঙ্কার গুঁড়োটা কিন্তু স্কিপও করতে পারো এর সাথে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম খুব সামান্য নিয়েছি কারণ কুমড়ো ভাজার মতো একবার লবণ দিয়েছি তাই বেশি লবণ লাগবে না প্রয়োজন মতো হলুদ নিয়ে নিলাম এবার সামান্য একটু জল দিয়ে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে এইভাবে মিশিয়ে মশলাটা পাঁচ মিনিট রেখে দিলে কিন্তু একদম গুঁড়ো মশলার মতো স্বাদ আসে এখানে দেখো সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছে আর এর মধ্যে একটুও জাম নেই এবার মশলাটা এক সাইডে রেখে দেব এদিকে ঢাকনাটা তুলে নিলাম কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর কুমড়ো থেকে দেখো হালকা জল বেরিয়েছে এখন আমি আরও দুই মিনিট এইভাবে ভেজে নেবো কারণ এই জলটা কিন্তু নাহলে থেকে যাবে আর এই জলটা পুরো টানিয়ে নিতে হবে তাই মিডিয়াম টু হাই এখনো কুমড়োটা আরও দুই মিনিট ভেজে নিতে হবে এর মধ্যে পাশে একটা উনানে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি এই কড়াইয়ের মধ্যে আমি হাফ চামচ জিরে ও হাফ চামচ মৌরি নিয়েছি জিরে ও মৌরি অনবরত মিডিয়াম আগুনে ভেজে নিতে হবে শেষে এর গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগবে এখানে দেখো জিরে মৌরি কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে এর থেকে বেশি ভাজবো না এবার আমি নামিয়ে নিলাম এখন গরম গরম কিন্তু এটা বাটা যাবে না পাঁচ মিনিট এইভাবেই ঠান্ডা করে নিতে হবে এদিকে কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর কুমড়োর খায় আর জল ভাবটা কিন্তু নেই এখন কুমড়োটা আমি নামিয়ে নিলাম এবার এই কড়াইতে আবার আমি দেড় চামচ সর্ষের তেল নিলাম খুব বেশি কিন্তু তেল লাগবে না তেলটা এখানে গরম করে নিয়েছি এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিলাম আর হাফ চামচ আমি মৌরি সম্বাদ দিয়েছি মৌরি সম্বারের গন্ধটাই কিন্তু দুর্দান্ত লাগবে ইচ্ছে করলে তোমরা মৌরির বদলে এখানে কালো জিরাও দিতে পারো এক সেকেন্ড আমি ভেজে নিয়েছি এবার এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম মশলাটা এর মধ্যে নিয়ে নিলাম বাটির কয়েকটাই মশলা লেগে আছে তাই বাটিটা ধুয়ে সামান্য জল নেব খুব বেশি কিন্তু জল নেবো না এখন মিডিয়াম টু লো আগুনে মশলাটা ভালো করে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে আর মশলা যত কষানো সুন্দর হবে এই কুমড়ো তরকারিটা কিন্তু ততটাই খেতে ভালো লাগবে এখানে আমি চার মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি আর দেখো মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে একটা সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে এবার এখানে আমি ভেজে রাখা কুমড়োটা নিয়ে নিলাম এই মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও এক থেকে দুই মিনিট আমি কষিয়ে নেব দুই মিনিট কষানো হয়ে গিয়েছে এবার এখানে কিন্তু আমি খুব বেশি জল দেবো না কারণ কুমড়োটা আগে থেকে ভেজে নিয়েছি আর খুব বেশি জল দিলে কিন্তু গলে যাবে সামান্য একটু জল নিয়ে নিলাম এই জলটা কুমড়ো মশলার সাথে ভালো করে চেড়ে মিশিয়ে নিয়েছে আর অবশ্যই আপনারা কিন্তু গরম জল নেবেন গরম জল নিলে ঝোলটা তাড়াতাড়ি ফুটবে ঠান্ডা জল নিলে কুমড়োটা শক্ত থাকবে তখন খেতে ভালো লাগবে না এবার এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি কিন্তু আগে কোনো লঙ্কা দিইনি তা তো এই লঙ্কাটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর কুমড়োর এই তরকারিটা একটু ঝাল মিষ্টি হলে খেতে দুর্দান্ত লাগবে লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল তাই আমি দুটো দিয়েছি আপনারা যেরকম ঝাল খাবেন সেই হিসাবে নেবেন লঙ্কাটা ওই সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এখন এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম অবশ্যই একটু মিষ্টি দেবে মিষ্টি না দিলে স্বাদটা ব্যালেন্স হবে না আর কুমড়োর এই তরকারিটা কিন্তু আমি ঝাল মিষ্টি তৈরি করছি আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এইভাবে করে দিলে খুব পছন্দ করবে রুটি পাওয়া পরোটা দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগবে এখানে দেখো কুমড়োটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে আর এক থেকে দেড় মিনিট আমি এইভাবে রান্না করে নেবো আজকে খুব সাধারণভাবে নিরামিষ এই কুমড়োটা রান্না করেছি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলুন না এখানে কথা বলতে বলতে কুমড়োটা হয়ে গিয়েছে এবার এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম দেখো মশলাটা কিন্তু হাতে আমি গুঁড়ো করে নিয়েছি পাটায় করলে একদম মিহি গুঁড়ো হতো আর একটু দানা দানাভাবে গুঁড়ো করলে কিন্তু মশলাটা সুন্দর হবে এবার এই মশলাটা আমি ছড়িয়ে দিলাম এবার এর সাথে নেড়ে জেরে মিশিয়ে নিলাম এই মশলার গন্ধটা কিন্তু কুমড়োর তরকারিটা খেতে দুর্দান্ত লাগবে যে কোনো রান্না একটু ভাজা মশলা দিলে তার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় এবার এখানে আমি একটু ধনেপাতা পাতা কুচি নিলাম যারা ধনেপাতা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারে কিন্তু একটু ধনেপাতা দিলে খেতে দুর্দান্ত লাগবে ধনে এর সাথে নেড়ে জেরে মিশিয়ে নিয়েছে এখন কিন্তু আমি উনানে আগুনটা একদম বন্ধ করে দিয়েছি কারণ ধনেপাতা দিয়ে জাল দিলে ধনে গন্ধটা থাকে না নতুন কোনো বন্ধু এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে তোমাদের একটা লাইক ও শেয়ার করো কমেন্ট করতে কিন্তু ভুলো না এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকেও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে পৌঁছিয়ে যা এখানে কুমড়োর তরকারিটা হয়ে গিয়েছে আর নামিয়ে নিয়েছি এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয় বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর একবার এইভাবে করে দিলে বারবার কিন্তু করার জন্য বলবে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ